দর্শক, বড় দুঃসংবাদ পেয়েছে ব্রাজিলের ডিফেন্ডাররা। হ্যাঁ দর্শক, ব্রাজিলের দুই ডিফেন্ডার এখন ইনজুরিতে পড়ে গেছেন এবং তাদের রিপোর্ট অনুযায়ী তারা কতদিন মাঠের বাইরে থাকবেন এটাও চলে এসেছে। হ্যাঁ দর্শক, ব্রাজিলের দুই গুরুত্বপূর্ণ ডিফেন্ডার অর্থাৎ গাব্রিয়েল ম্যাগেলেস এবং এডার মিলিতাও দুইজনই ব্রাজিলের ম্যাচ খেলতে গিয়ে ইনজুরিতে হয়েছেন। প্রথম ম্যাচে সেনেগালের বিপক্ষে মাঠে নেমে গাব্রিয়েল ম্যাগেলেস ইনজুরি হয়েছেন এবং ম্যাচের মাঝামাঝি সময়ে তাকে মাঠ থেকে তুলে নেওয়া হয় এবং পরবর্তীতে রিপোর্ট আসে তিনি এক মাসের জন্য মাঠের বাইরে থাকবেন। হ্যাঁ দর্শক, অন্ততপক্ষে এক মাস লাগবে গাব্রিয়েল ম্যাগেলেসের রিকভারির জন্য এবং এরপরে আর্সেনালের হয়ে তিনি মাঠে নামবেন। তার আগে কোনো রকমভাবে তাকে মাঠে দেখা যাবে না। এটা পেয়েছিল ব্রাজিল প্রথম দুঃসংবাদ। এরপরেই আবার তিউনিসিয়ার বিপক্ষে মাঠে নেমে ব্রাজিলের আরেক গুরুত্বপূর্ণ ডিফেন্ডার অর্থাৎ এডার মিলিতাও একই ইনজুরিতে পড়ে গেছেন এবং তিনি ম্যাচের মাঝামাঝি সময়ে মাঠ থেকে উঠে যান এবং সর্বশেষ তার রিপোর্টও চলে এসেছে। তার রিপোর্ট অনুযায়ী তিনি দুই সপ্তাহ মাঠের বাইরে থাকবেন, অর্থাৎ এডার মিলিতাও দুই সপ্তাহের জন্য মাঠে থাকতে পারবেন না। তার রিকভারি হতে অন্ততপক্ষে দুই তিন সপ্তাহ লাগবে এবং রিয়াল মাদ্রিদের যে দুই তিন সপ্তাহ ম্যাচ থাকবে ওগুলোতে তিনি খেলতে পারবেন না। সম্পূর্ণ রিকভারি হয়ে তিনি রিয়াল মাদ্রিদের হয়ে মাঠে নামবেন। হ্যাঁ দর্শক, এটাই হলো লাস্ট আপডেট এডার মিলিতাও এবং গাব্রিয়েল ম্যাগেলেসের, যেটা হয়তো ব্রাজিলের জন্য তেমন ভোগান্তিতে ফেলবে না, কারণ ব্রাজিলের ম্যাচ এখন আর নেই, অনেক দেরি আছে ব্রাজিলের ম্যাচ। তবে তারা যে ক্লাবগুলোর হয়ে খেলে ওগুলোতে কিছুটা দুশ্চিন্তার কারণ হতে পারে এবং এভাবেই যদি ফুটবলাররা নিয়মিত ইনজুরিতে পড়ে যান তাহলে তাদের ফিটনেস অ্যাবিলিটিটা কমে আসে। এটা তো হয়তো ব্রাজিল দুশ্চিন্তায় পড়ে যেতে পারে, কারণ আপনাদের মাথায় রাখতে হবে এডার মিলিতাও কিন্তু দুইবার এসিএল ইনজুরিতে পড়েছেন। এভাবেই যদি তিনি বারবার ইনজুরিতে পড়েন তাহলে হয়তো তাকে ফুটবল থেকে বিদায় নিতে হবে, কারণ ইনজুরি একটা ভয়ঙ্কর জিনিস যেটা ফুটবল থেকে একটা প্লেয়ারকে পিছু হাঁটিয়ে দেয়।